নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. একঘেয়েমি আলু ভাজা তো অনেক খেয়েছেন, একটু অন্যরকমভাবে খেয়ে দেখুন। এখানে আমি দুটো আলু একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোটও করে নিতে পারেন, বড় করে নিতে পারেন। এই আলুগুলোকে এখন আমি একটু সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। এটা এখন এভাবেই সিদ্ধ হতে থাক। আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, এবং যারা আমার পুরনো তারা অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ, আর নতুনরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে কিন্তু আমি দুটো ডিমও ভেঙে নিয়েছি, আর আলুটাও কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাকেও আমি এখন নামিয়ে নেব। আলুটা একদম ভালোভাবে সিদ্ধ গেছে। দেখুন, এটাকে এখন আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে নে। আর আজকে আমার চ্যানেলে কিন্তু 1K subscribe পূরণ হয়ে গেছে, এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থাকবেন প্লিজ, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন। এই তো তেলের মধ্যে দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, এগুলোকে একটু লাল করে ভেজে নেব। আর যারা যারা আমার ভিডিও দেখছেন বা আমার চ্যানেলের নতুন বন্ধু হতে চান বা আমাকেও বন্ধু বানাতে চান, অবশ্যই কমিউনিটি পোস্টে এসে বলবেন, কেউ ভিডিওতে বলবেন না, তাহলে আপনার আমার দুজনেরই ক্ষতি হয়ে যায় চ্যানেলের। এদিকে কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি ভাজার জন্য। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক এক করে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আলুটার সাথে ভালোভাবে মশলাটা মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি মশলাটা। একঘেয়েমি আলু ভাজা না খেয়ে এভাবে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। এই তো আলুটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই এখন আমি ডিম দুটো দিয়ে দিব, যে দুটো ডিম আমি ভেঙে রেখেছিলাম। আলুগুলো একটু সাইড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে ডিম। ডিমের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে এখন ডিমটাকে আলুর সাথে ভালোভাবে মিক্সড করে ভেজে নেব। খুব সিম্পল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে ভালো একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটাতে ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দেবেন। এখন আমি আলুটার সাথে ডিমটা ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই ডিমটা দেওয়ার আগে কিন্তু আলুটা দেখে নিতে হবে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই তো আমার ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন একটা বাটিতে আমি পরিবেশন করে নেব। আর এইভাবে ভাজা করলে, আলু ভাজি করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই তো এটাকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।